গভীর এক জঙ্গলে এক কুঁড়ে ঘরে একটি বুড়ি বাস করত। সেই বুড়িটি একটি শেয়াল পালতো। সেই শেয়ালটি বুড়ির সবসময় খেয়াল রাখতো। বুড়ি কোথাও গেলে তার হাঁস মুরগিগুলাকেও শেয়াল খেয়াল রাখতো। বুড়ি শেয়ালটিকে খুবই ভালোবাসতো আর শেয়ালও বুড়িকে খুব ভালোবাসতো। বুড়ি শেয়ালটিকে আদর করে শেলু বলে ডাকতো। একদিন হলো কি, কই রে শেলু, এই দিকে আয়, শুনে যা আমার কথা।
কি হলো বুড়িমা, ডাকছো আমায়?
হ্যাঁ রে, ডাকছি তো তোকে। আমি একটু আমার মেয়ের বাড়ি থেকে ঘুরে আসি, তুই একটু ঘরের দিকে নজর রাখিস, আমার হাঁস মুরগিগুলোর দিকেও খেয়াল রাখিস।
ঠিক আছে বুড়িমা, যাও তুমি, আমি খেয়াল রাখছি। তুমি যেতে পারবে তো একা একা, নাকি আমি তোমাকে একটু এগিয়ে দিয়ে আসবো?
না রে, আমি যেতে পারবো, তুই আমাকে নিয়ে চিন্তা করিস না, তুই বাড়িতেই থাক, আমি আসছি। এই বলে বুড়ি তার মেয়ের বাড়ির দিকে রওনা হলো। শেয়াল প্রতিদিনের মতোই তার ঘরটিকে পাহারা দিচ্ছিল। সারাদিন কেটে গেল, কিন্তু বুড়িমা এখনো আসার নাম নেই। শেয়াল অনেকক্ষণ ধরেই অপেক্ষা করলো যে কেন সে আসছে না। দিন পেরিয়ে সন্ধ্যা হয়ে এলো। শেয়ালের চিন্তা আরও বেড়ে গেল।
ব্যাপারটা কি, বুড়িমা দেখছি এখনো এলো না। অন্য সময় তো এরকম দেরি করে না। বেশ চিন্তা হচ্ছে তো আমার, গিয়ে দেখি তো একটু।
এই বলে শেয়াল বুড়িকে খুঁজতে বের হলো। বুড়িকে খুঁজতে খুঁজতে সে তার মেয়ের বাড়ির দিকে রওনা হচ্ছিল, আর তখনই একটি বাঘের সঙ্গে দেখা হয়ে যায়।
কি রে শিয়াল, যাচ্ছিস কোথায়?
আমার বুড়িমাকে খুঁজতে যাচ্ছি, আজ বাড়ি ফেরেনি।
ও তাই নাকি? চিন্তা করিস না, ফিরে যাবে। আবার এইটা ভাবিস না যে বনের কোনো প্রাণী খেয়ে নেবে। ওনাকে সবাই চেনে, কেউই খাবে না। উনি খুব ভালো মানুষ।
এই কথা শোনার পর শেয়াল আবার হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে বুড়ির মেয়ের বাড়িতে চলে এলো।
বুড়িমা আছো নাকি? বের হয়ে এসো তাড়াতাড়ি।
শেয়ালের কথা শুনে বুড়ি বের হয়ে এলো।
এ রে শেলু, তুই চলে এসেছিস? আমি তো আর যেতে পারছিলাম না, মেয়েটা আমাকে যেতে দিচ্ছে না। চলে এলি তুই?
তুমি যাচ্ছ না দেখে আমার ভীষণ চিন্তা হচ্ছিল, এই কারণে ভাবলাম তোমাকে এসে নিয়ে যাই। চলো বাড়ি চলো।
দেখো দেখি এ কি বাচ্চার কাণ্ড, যখন আমি থাকবো না তখন কিভাবে থাকবি তুই? চল চল বাড়ি চল।
অমন কথা বলবে না, তোমাকে বলেছি আমি। চলো বাড়িতে তাড়াতাড়ি।
ঠিক আছে ঠিক আছে, চল চল বাড়িতে চলে যাই, চল। তো বন্ধুরা, গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং শেয়ার করে দিও।